বিয়ে বিতর্কে শেষ পর্যন্ত ইস্তফা দিয়েছেন ম্যাকাউটের অধ্যাপিকা। হরিণঘাটার ম্যাকাউট ক্যাম্পাসে বিয়ের ভিডিও ভাইরাল হতেই বিতর্ক শুরু হয়। এরপরই ছুটিতে পাঠিয়ে দেওয়া হয় অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়কে। যদিও নদিয়ার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটির মনস্তত্ত্ব বিভাগের অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়ের দাবি ছিল পুরো বিষয়টি প্রজেক্টের অংশ, নাটকের অংশ। কিন্তু যে ভিডিও ভাইরাল হয়েছে তাতে প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে অধ্যাপিকা বিয়ের সব আচার, মালা বদল থেকে সিঁদুরদান সবকিছুই করতে দেখা গিয়েছে। ম্যাকাউটের তদন্ত কমিটির রিপোর্টে অধ্যাপিকার নাটক তত্ত্ব খারিজ করে দেয়। এরপরই পদত্যাগ করেছেন অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায়।
নিজের ইস্তফা প্রসঙ্গে অধ্যাপিকা পায়েল বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ভাইরাল ভিডিও ছড়িয়ে তার সম্মানহানি করা হয়েছে। নিজের এবং পরিবারের সম্মানের কথা ভেবে তার এই পদক্ষেপ। পাশাপাশি সমাজ মাধ্যমে সবার কাছে অনুরোধ করেছেন এই অসভ্যতাকে যেন আর প্রশ্রয় দেওয়া না হয়।